রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন অন বিহাফ অফ ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট ল অ্যান্ড জুডিশিয়ারি মিনিস্টার অ্যাজ এ হোল চিফ মিনিস্টার যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন তাকে নিতে হবে আমরা তার জন্য অপেক্ষায় থাকব যে কবে এই বিলটা রুলসে পরিণত হবে এবং ইনকর্পোরেট হয়ে এই বিল রুলসে পরিণত হয়ে কার্যকর হবে সেকেন্ড থিং আপনারা এই বিলটা তাড়াহুড়া করে এনেছেন কেন আমরা চাইলে বলতে পারতাম ল জুডিশিয়ারি স্ট্যান্ডিং কমিটিতে গেছে কিনা আমরা চাইলে বলতে পারতাম পার্লামেন্টারি প্রসিডিওর এন্ড প্র্যাকটিস অনুযায়ী সিলেক্ট কমিটিতে পাঠান কিন্তু না আমরা বলছি না উই ওয়ান্টুকেশন অফ দিস ল ইমিডিয়েটলি দায়িত্ব আপনাদের এই হাউস আরো দেড় বছর থাকবে আমরা আমরা উই ওয়ান্ট রেজাল্ট রেসপন্সিবিলিটি টু একটাও ভোটাভুটি চাইব না আমরা ডিভিশন চাইব না ফুল সাপোর্ট আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য সুন্দর করে শুনব উনি যা মনে আসেন বলবেন কোনো সমস্যা নেই কিন্তু আপনাকে গ্যারেন্টি দিতে হবে ইমিডিয়েট দিস বিল সরকার আইন মেনে এনেছে সব দিক বিবেচনা করেছে আমরা কার্যকর চাই আপনাকে বলি এই বিল আনার উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে জনমত পশ্চিমবাংলায় গত নয় আগস্ট সরকারি হসপিটালে ডিউটিতে ডেকে নিয়েছে ছত্রিশ ঘন্টা ডিউটি করিয়ে আমাদের বন চিকিৎসককে শারীরিক নির্যাতন করে যে বিভৎসভাবে খুন করা হয়েছে সরকারি জায়গায় সরকারের কাস্টটিতে তার বিরুদ্ধে দল বাংলার রাস্তায় ভারতবর্ষ নিন্দা জানাচ্ছে দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে আন্তর্জাতিক শিল্পীরা গান মেনেছেন আমাদের শত্রু রাষ্ট্র পাকিস্তানের ডাক্তাররা তাদের বিবৃতি দিচ্ছে এ লজ্জা রাখার জায়গা নেই এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে সরকার সরকার এই বিপুল জনবিক্ষোভ গণরোষ ঘৃণা ক্রোধ উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস ফর আর্জিকর এই জায়গা থেকে ইস্যু ডাইভার্ট করতে চাইছেন আপনারা জুনিয়র ডাক্তাররা সারা রাত্রি বিবি গাঙ্গুলি স্ট্রিটে বসে আছে তাদের দুটো দাবি একটা হলো সিপি কলকাতার পদত্যাগ পদত্যাগ যদি না করেন পদত্যাগের ডিমান্ডটা এসে নিয়ে যান ওইটুকু করা যায় না সিপি পাঁচ হাজার পুলিশ নিয়ে গিয়ে ডিমান্ডটা রিসিভ করতে পারে না এই অধ্যত্ত কেন সংখ্যা আরে এই সংখ্যা বুদ্ধ বাবু ছিল বলতেন উই আর টু থার্টি ফাইভ দে আর থার্টি থার্টির মধ্যে আমিও ছিলাম দু হাজার সব ভেঙে চুরে তছনছ হয়ে গেছে গণতন্ত্রে বিধানসভার সংখ্যা শেষ কথা বলে না শেষ কথা বলে জনগণ তাই সংবিধানে লেখা আছে ফর দা পিপল বাই দা পিপল অফ দ্য পিপল বিএনএস এ তো সবই ছিল বিএনএস এ তো কিছুই বাদ দেয়নি এ শিশু এবং মহিলাদের জন্য সবই ছিল ভারত সরকার মাননীয় মুখ্যমন্ত্রীদের চিঠি লিখেছিলেন আমাদের এই রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি চিঠির উত্তরও দিয়েছেন আবার আলাদা করেও চিঠি দিয়েছিলেন সেখানে তো এই আক্রোশ ছিল না সেই আক্রোশ তো ছিল না আঠারোশো ষাটের ভারতীয় দণ্ডবিধি দু হাজার তেইশের অধ্যায় পাঁচ বিএনএসের মূল অধ্যায় তার সম্পূর্ণ আইনে পুরোটাই কভার করে দিয়ে গেছে কে বলেছে ডেথ পেনাল্টি নেই আগের আইনও ছিল এ আইনেও আছে নির্ভয়ার আর চারজন একস্টকে ডেথ পেনাল্টি দেয়নি ভারত সরকার আমাদের রাজ্যে ধনঞ্জয় ডেথ পেনাল্টি হয়নি নতুন কি নতুন কিছু নয় আন্দোলন থামাও সরকার বাঁচাও দৃষ্টি ঘোরাও এর বাইরে আর কিছু নেই দিস ইজ দা অ্যাকচুয়াল মোটো এম অ্যান্ড অবজেক্ট অব দি স্টেট গভর্নমেন্ট আপনাকে যখন বলা হলো ফাস্টে সাতশো বাহান্ন চালু হলো চারশো নয় দেওয়া হলো একশো আপনি একটাও করেননি কেন করেননি কেন করেননি আপনার নির্ভয়া ফন্ড ওয়েস্ট বেঙ্গল সাত হাজার পাঁচশো সত্তর দশমিক আট শূন্য খরচ করেছেন কত তিনশো বিরানব্বই দশমিক সাত তিন কেন আপনার পারফরমেন্স বিচার হবে না এগারো সালের পরে পশ্চিমবঙ্গে প্রথম বছর উনত্রিশ হাজার একশো তেত্রিশটি মহিলা নির্যাতনের মামলা দায়ের হয়েছিল ভারতে বেড়ে ত্রিশ হাজার নশো বিয়াল্লিশ তারপরে আপনি রিপোর্ট পাঠানো বন্ধ করলেন দার্জিলিং দু হাজার ষোলো ডিসেম্বর মাস কাশিয়াং অষ্টম শ্রেণীর ছাত্রী দু হাজার বাইশ ফেব্রুয়ারি দার্জিলিং একটি বন্ধ হোটেলে নাবালিকার নির্যাতিত শরীর পড়ে থাকতে দেখা যায় সেপ্টেম্বর মাস দার্জিলিং এর সেপ্টেম্বর মিরিক নাবালিকা স্কুল ছাত্রী তেইশের আগস্ট মাস শিলিগুড়ির মাটিগাড়া নাবালিকা স্কুল ছাত্রী জলপাইগুড়ি দু ষোলো এক তরুণীকে দুদিন আটকে রেখে শারীরিক নির্যাতন হয় জলপাইগুড়ির গোশালাতে নাবালিকা ধর্ষণ জলপাইগুড়িতে পুলিশের এসআই রাজনারায়ণ রায় হাউস ওয়াইফকে কে নির্যাতন করে এগুলো সিবিআই নেই কিছু করতে পারছেন আপনি একটা মামলা সিবিআই নেয়নি আলিপুর দুয়ার তেরো সালের সাতাশে ফেব্রুয়ারি চা বাগানের সপ্তম শ্রেণীর ছাত্রী কুড়ি সালে আলিপুর দুয়ারে মানসিক ভারসাম্য মহিলাকে বারবার শারীরিক নির্যাতন তেইশের আলিপুর দুয়ারে নাবালিকাকে ফাঁকা মাঠে শারীরিক নির্যাতনের অভিযোগ হয় এমনকি আলিপুরদুয়ারে চলন্ত ট্রেনে মহিলা যাত্রীকে পর্যন্ত শারীরিক নির্যাতন হয়েছে গোটা রাজ্য পড়তে যদি লাগে আমার এই পঁচিশ মিনিটে দশ মিনিট চলে গেছে হবে না একটা তো বিচার পাইনি গোটা রাজ্যের এই হিসাব আপনি দেখুন আপনার একুশের পরে রামপুর হাটের বক্তুই সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছে হাঁসকালী ময়নাগুড়ি সন্দেশকালী কালিয়াগঞ্জ চাপড়া কোচবিহারে লোকসভা ভোটের পরে একজন মাইনরিটি মহিলাকে বিবস্ত্র করে দেড় কিলোমিটার হাঁটিয়েছেন সিবিআই হয়নি পুলিশ পুলিশ অ্যাকশন নিয়েছে বলুন আপনারা বলুন আর যে ভাষার কথা একটু আগে বলছিল মাননীয় অগ্নিমিত্রা পাল কামদুনির কেস বলছেন কত লয়ার চেঞ্জ করেছেন আমি আপনাকে দিয়ে দিব এটা হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে ষোলো থেকে তেইশ এক শাশ্বত গোপাল মুখার্জী দুই সুবীর চ্যাটার্জী তিন শিলাদিত্য সান্নাল চার সন্দীপন গাঙ্গুলি পাঁচ মৃত্যুঞ্জয় চ্যাটার্জী ছয় সুদীপ্ত মৈত্র সাত সঞ্জয় কাপুর আট অয়ন চক্রবর্তী নয় অয়ন ভট্টাচার্য দশ নে আহমেদ এগারো সাবির আহমেদ বারো রণবীর রায়চৌধুরী তেরো

চেঞ্জ দিস সিক্সটিন পিপি ইন ক্যালকাটা হাইকোর্ট আফটার দ্যাটির আসামিরা বেকসুর খালাস আমি প্লিজ চেক করছি এবারে রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন এইগুলো করার পরে হাইকোর্টে হারার পরে আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে আপনি বলুন আপনি বলুন আপনাকে বলি মন্তব্য ঘলো কি দুহাজার বারো পার্স স্ট্রিট চরিত্রের দোষ দহ সাকশি নিয়ে খদ্দের সাথে বছ বচসা সে দামদুনি দুহাজার তেরো

এই সব স্টেটমেন্ট যাবে না পেপার স্টেটমেন্ট যাবে না বাজার হংগা ও স্টেটমেন্ট যাবে যদি থাকলে খারাপ হবে ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা এই স্টেটমেন্ট যাবে না রেকর্ড देयर इज नो অথেন্টিসিটি অফ দি স্টেটমেন্ট দিস স্টেটমেন্ট উইল नॉट গো অফ ইন্ডিয়া উই हैव सीन হোয়াটসঅ্যাপ মেসেজেস देयर ওয়াজ এ লাভাপার মমতা বেনাতি ডাউন প্লেস আলিয়াগঞ্জ কেস বাট দিস ইজ নট आवर ফার্স্ট টাইম

অথেন্টিসিটি নেই শুনুন যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টি না বলবেন আই উইল নট টেক ইট ডাউন কিছুই যাবে না দাদা ও আপনি করুন

বিজনেস রুলস প্র্যাকটিস অনুযায়ী দিবেন ঠিক আছে ঠিক আছে এটা আপনার আমার ইন্ডিভিজুয়াল নয় ঠিক আছে আমি দেখে আপনি বলেছেন দিস উইল নট গো ডাউন অন রেকর্ড আনলেস এন্ড আনটিল আই अप्रूव দিস यस আপনি কেউ নেবেন না এটা ঠিক আছে यस নেক্সট বলুন यस আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি আমি আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সহ সরকারের কাছে আবেদন করব এই বিলকে আমরা পূর্ণ সমর্থন করছি আমি অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি আমার অ্যামেন্ডমেন্টগুলো আমি করবো আমি আপনাকে করে দিচ্ছি আমি আমি আমার ভাড়াকে বিউ টাইম আমি আপনাকে আমি ভাষণে আমি এটাকে করছি ভাষণের পাঠ আমার টাইম আছে আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব এক পুলিশ স্টেশন এফআইআর নিতে অস্বীকার করলে বা অযথা বিলম্ব করলে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের

বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবল মাত্র গুরুতর শারীরিক অসুস্থতা হাসপাতালে ভর্তি ব্যাতি রেখে সাক্ষ্য তিন পরিবর্তন করা যাবে না তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে প্রমাণ লোপাট করেছেন আর্জি করে আপনাদের এই বিল আরেকটা আর্জিকর হলে কার্যকর হবে

বেন্দ্রবাবু দেখুন আমি একটা কথা বলি আমি একটা কথা বলি আপনাকে বসুন আপনার বসুন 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 আপনি না না প্লিজ